আসসালামু আলাইকুম সবাইকে। তো আলহামদুলিল্লাহ আমি আসলে আজকে একটু মানে মনে খুশি লাগতেছে আর কি। এটার কারণ হচ্ছে যাই আমাদের একটা বাংলাদেশি ভাই, উনি হচ্ছে কাজ নাই অনেক দিন ধরে, আসছে কনস্ট্রাকশনের বিষয় অনেক দিন। তো আমার সাথে আমি ওই দিন একটা বাংলাদেশে একটা হোটেলে খাইতে বসছি, দেখলাম যে উনিও আইসা বসতে, এখন বারবার শুধু আমার দিকে তাকায়। রিয়েল স্টোরি এটা, একটু আপনারা শোনেন। তো এখন আমি ভাবলাম যে উনি আমার দিকে তাকাইতেছে, বাট আমি একটু ফ্রেন্ডলি সবার সাথে, ইভেন হচ্ছে যে আননোন পিপল। তো আমি চেষ্টা করি যদি কেউ ওই রকম কথা বলার মন মানসিকতা থাকে আমি রেসপন্স দিই, যে মানে ডিটেলস জিজ্ঞেস করি যে কি করে বা কবে আসছে, বিশেষ করে আমাদের প্রবাসী আর কি। তো ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বলতেছে ভাই আমি মালয়েশিয়াতে আসছি অলরেডি নয় মাস হয়ে গেছে, কোনো কাজ নেই, দেশ থেকে টাকা এনে খাইতেছি, তো এখানে থাকারও জায়গা নাই, কিছু নেই, আমি কী করবো বুঝতেছি না। তো আমি ওনারে হচ্ছে যে আমার নাম্বারটা দিছি, দিয়ে বলছি যে আপনি আমার এই নাম্বারটা রাখেন, আমার কাছে মোটামুটি আমাদের ভাই ব্রাদার যেহেতু অলরেডি আমার একটা ইউটিউব চ্যানেল আছে বা মোটামুটি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছি, তো যদি হচ্ছে যাই কাজ কাম আসে আপনাদেরকে অবশ্যই আমি বা আপনাকে আমি অবশ্যই রেসপন্স করব। হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে নিছিলাম। তো আজকে হচ্ছে যে আমি ওই লোকটারে হচ্ছে কাজের ব্যবস্থা করে দিছি একদম ফ্রিতে। অনেকেই হচ্ছে যাই, আমি এটা বুঝি না যে মানুষ কেন এমন করে, এই একটা লোককে কাজের ব্যবস্থা করে দিয়ে ওর থেকে দুইশো তিনশো পাঁচশো এই মানে রিঙ্গিত নেয়, যেটা বাংলাদেশি টাকায় ধরেন পাঁচ হাজার ছয় হাজার এরকম। এটা বাস্তবতা, এখন বাস্তব এটা। তা আসলে একটা মানুষকে ওই ওই লোকটার জায়গায় যদি নিজেকে চিন্তা করে তাহলে হচ্ছে যাই এটা কখনো একটা ভালো মানুষ করবে না। তো এখন হচ্ছে যাই এই লোকটা আমাকে মানে হচ্ছে যে আমি প্রায় পনেরো থেকে ষোলো দিন আগে ওই আমাকে নাম্বার দিছে আর কি। তো মাঝে মধ্যে আমাকে রেসপন্স করতো বা নক দিত যে ভাইয়া কাজ কামের কোনো ব্যবস্থা হয়েছে কি না বা আছে কি না। তো গত পরশু দিনে উনি আমাকে কল দিছিল, বাট আমি ওনাকে বলছি যে ভাইয়া আচ্ছা ঠিক আছে সমস্যা না, আমি ফাইলে জানাবো। তো আসলে যে কোনো কাজে হচ্ছে লেগে থাকতে হয়। তো লোকটা হচ্ছে যে আমাকে হয়তো রেসপন্স দিত বা কল দিয়ে মনে করাই দিত, যার কারণে হচ্ছে যাই সে হচ্ছে যে আজকে কাজটা পাইছে এবং কাজটাও তার জন্য একদম পারফেক্ট। পারফেক্ট বলতে কারণ হচ্ছে যে ওইটা অফিসিয়াল একটা জব আর কি, যার কারণে হচ্ছে যে এয়ারকনের নিচে এতটা কষ্টও নেই। যদিও উনি হচ্ছে যে ঘুরে গাড়ে যদি পাইতো কনস্ট্রাকশনের কাজ করতো, মাসে হয়তো হয়তো এক সপ্তাহ কাজ করতো, বাকি তিন সপ্তাহ বসে থাকতো, এই হচ্ছে অবস্থা আর কি। বেশিরভাগ লোকের এই অবস্থা মালয়েশিয়াতে বর্তমানে।
তো এখন প্রচুর লোক হচ্ছে এভাবে আছে আর কি। আমার কাছে যদি পসিবল হইতো বা আমি যদি পারতাম, আমি তো চেষ্টা করতে মানে আমি অবশ্যই চেষ্টা করতাম যে যেন একটা লোকও আমাদের প্রবাসী ভাইরা বেকার না থাকে আর কি। কারণ দেশ থেকে এই লোকটা দেশ থেকে আসছে প্রায় পাঁচ লক্ষ টাকা দিয়ে আইসা ঘুরতেছে, মানে হচ্ছে এখন আবার দেশ থেকে টাকা এনে খাইতেছে, এ হচ্ছে বিষয় আর কি। পরিস্থিতি খুবই মানে ভয়াবহ আর কি। তো যাক, আজকে তার হচ্ছে যে কাজের ব্যবস্থাটা আমি করে দিতে পারছি, যার জন্য মোটামুটি শুক্রিয়া। তো কে কোথায় থেকে দেখতে এসেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে সবসময় আপনাদের তথ্যমূলক বা ইনফরমেটিভ ভিডিওগুলো করে থাকি। যদি কোনো প্রশ্ন থাকে বা কে কোথায় আছেন মালয়েশিয়ার, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটা এখানেই থাক, আল্লাহ হাফেজ।